তো আজকে আমরা এক্সপ্লোর করতে যাচ্ছি Jordan.
Board British Airways Flight 334 at gate A9. We ask that customers please remain clear of the gate area until the relevant group number is called.
হ্যাঁ, ওকে, আমার গেট 9, আমার শুরু হবে। তার আগে বলে দিই, ব্রিটিশ এয়ারলাইন হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে one of the best airline.
We are pleased to invite our priority customers in group flights and customers who have volunteered to check in their hand baggage on British Airways Flight 334 to board at gate
আজকে মানে I am super excited. আগে তো experience করেছি, আপনাদের সাথে শেয়ার করিনি। এই ভিডিওতে আপনাদের সাথে কিন্তু পুরো ডিটেলে share করবো, কী কী ফুড দিচ্ছে, কী কী ফেসিলিটিস দিচ্ছে, সব কিছু। আগের ব্রিটিশ এয়ারলাইনে যেটা ব্যাঙ্গালোর থেকে লন্ডন ছিল, মানে দারুণ খাবার ছিল। জানি না এটা একটাই খাবার নাকি আর একটা খাবার আমরা পাবো, কারণ লং ফ্লাইট হলে দুবার খাবার দেওয়া হয়। চলে এসেছি আম্মান এয়ারপোর্টে, capital of Jordan. I am excited, মানে এতক্ষণ ধরে মানে আপনাদের সব কিছু বলবো কি হয়েছে, পৌঁছে আমি কেন ভিডিও করিনি, মানে সমস্ত ভিসা প্রসেস সব কিছু, মানে সব কিছু বলছি আপনাদের কাছে। আপনাদের Jordan এয়ারপোর্টটা আগে দেখাই। Welcome to Jordan guys, welcome to Jordan. কি দারুণ এয়ারপোর্ট দেখুন। আম্মান শহরে প্রথম রাজত্ব করেছিলেন কিন্তু গ্রিক শাসকরা, মানে প্রায় খ্রিস্টপূর্ব 3 শতকের সময় গ্রিকরা এই আম্মান দখল করেছিলেন। তো তখন গ্রিকরা এই শহরের নাম দিয়েছিল কিন্তু মানে ফিলাডেলফিয়া। এক সেকেন্ড, মারহাবা, হ্যালো, মারহাবা মারহাবা। লোক দেখেছেন কত friendly. Oh sorry, good afternoon, welcome back to the channel. I hope everyone is doing great. আবার একটা নতুন পর্বে আপনাদের স্বাগত, নতুন এপিসোডে আপনাদের স্বাগত। লাস্ট এপিসোড আপনারা দেখেছেন মরক্কো সিরিজ, আশা করছি আপনাদের সবাই ভালো লেগেছে। তো আজকে আবার একটা নতুন দেশে এক্সপ্লোর করতে যাচ্ছি। এই মুহূর্তে রয়েছি আমি, যেহেতু ইংল্যান্ডে থাকি তো আমি ইংল্যান্ড থেকে ট্রাভেল করছি। এই মুহূর্তে রয়েছি আমি ইংল্যান্ডের Heathrow airport, one of the famous airport, মানে সবথেকে বড় এয়ারপোর্ট ইংল্যান্ডের এটা, ইউকের। তো আজকে আমরা এক্সপ্লোর করতে যাচ্ছি Jordan. So I'm super excited, আপনাদের সাথে সমস্ত Jordan এক্সপিরিয়েন্স শেয়ার করব। আর প্রত্যেকটা পর্ব কিন্তু অনুরোধ করব দেখার জন্য Jordan এর, দারুণ লাগবে আপনাদের। আর আপনাদের এই মুহূর্তে দেখাই আমি হিথ্রো এয়ারপোর্টটা। এই দেখুন, এই মুহূর্তে আমি এয়ারপোর্টে রয়েছি, এটা হচ্ছে হিথ্রো এয়ারপোর্ট। চারিদিকে মদের দোকান ফোকান এই যে এদিকে রয়েছে, দেখতে পাচ্ছেন। তো আজকে এখান থেকে লন্ডন হিথ্রো থেকে ফ্লাই করছি হচ্ছে Jordan এর ক্যাপিটাল সিটি আম্মান। আম্মান এখান থেকে আমরা আজকে ফ্লাই করবো হচ্ছে ব্রিটিশ এয়ারলাইনে। আর আমরা ফ্লাই করছি হচ্ছে ব্রিটিশ এয়ারলাইনে। আপনাদের সাথে শেয়ার করব ব্রিটিশ এয়ারলাইনের অভিজ্ঞতা পুরো। এটা হচ্ছে আমি ব্রিটিশ এয়ারলাইনে আগেও ট্রাভেল করেছি, কখনো আমি ব্রিটিশ এয়ারলাইনে কন্টেন্ট বা ভিডিও বানাইনি, আমি আপনাদের সাথে শেয়ার করিনি। তো আজকে প্রথমবার ব্রিটিশ এয়ারলাইনে শেয়ার করব পুরো এক্সপিরিয়েন্স এখান থেকে Jordan এর ক্যাপিটাল আম্মান পর্যন্ত। প্রত্যেককে অনুরোধ করব কিন্তু ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখার, অসাধারণ হতে চলেছে কিন্তু, দারুণ। আর আপনাদের একটু চট করে ডিউটি ফ্রিটা দেখিয়ে দিই। এখানে হচ্ছে WH Smith, one of the famous and expensive and old super market, যেখানে আপনি সব কিছু পেয়ে যাবেন। লাভ লন্ডন ওই যে সামনে লেখা আছে দেখুন। এখানে ফ্রিজ ম্যাগনেট ফ্যাগনেট বিক্রি হচ্ছে, যারা এখান থেকে যাচ্ছে সবার জন্য ফ্রিজ ম্যাগনেট নিয়ে যাচ্ছে, বাট it's two expensive. এই দেখুন, এই যে ফ্রিজ ম্যাগনেট, এখানে আসলে এখান থেকে কিনতে পারেন, but London is very expensive. আর এইদিকে চকলেটের ভ্যারাইটিস দেখুন, ডিফারেন্ট টাইপের কুকিজ অ্যান্ড চকলেটস দেখতে পেয়েছেন। এই সাইডে হ্যাঁ, এটা এগুলো ড্রিঙ্ক, এগুলো দেখুন বিভিন্ন tea, different type of cookies, ঠিক আছে। এখানে চা বিক্রি হচ্ছে দেখুন, কফি, সমস্ত কিছু দেখুন। এগুলো হচ্ছে ডিফারেন্ট টাইপের কুকিজ। এই কুকিজটার এটার দাম কত দেখুন, ওয়াকার ক্যারামেল, এটা হচ্ছে milk sea salt caramel. এইটুকু মানে 245 গ্রামের দাম হচ্ছে 35 পাউন্ড, মানে 4000 টাকা এইটুকুর দাম, ঠিক আছে। ভেবে নিন, প্রচুর এক্সপেন্সিভ ইউকে, ঠিক আছে। বাট কম্পেয়ার টু এয়ারপোর্টে বাইরে কিন্তু এর থেকে একটু কমে পাওয়া যায়, মানে এয়ারপোর্ট বলেই এতটা এক্সপেন্সিভ হাই রেটে পাওয়া যাচ্ছে। প্রচুর দেখুন different type of famous tea, মানে আমাদের ভারত থেকেই এইসব টি এনে এখানে ব্লেন্ড করে বিক্রি করছে, রয়্যাল ব্লেন্ড। তারপর হচ্ছে এদিকে আরও হয়েছে Earl Grey, different type of tea বিক্রি হচ্ছে দেখুন। এখানে হানি এখানকার না খুব ভালো, মানে এখানে অর্গ্যানিক অনেক হানি পাওয়া যায়, দেখতে পাচ্ছেন এই যে। ওকে, ডিউটি ফ্রি থেকে I did some shopping, মানে এখানে একটা গিফট করার জন্য, আমার নিজের জন্য না, এই একটা কফি নিয়েছি, আর এদিকে একটা স্কটিশ হুইস্কিও যেটা হচ্ছে দেখালাম ওটা নিয়েছি। এটা হচ্ছে ফর গিফট, মানে আমি যে Airbnb বুক করেছি, তো Airbnb ওনার উনি একজন বললেন যে ওই হুইস্কি আমার জন্য একটু এনে দেবেন, তো হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না। আর এটা হচ্ছে যে কফিটা নিয়েছি, সরি যে কফিটা নিয়েছি, এই কফিটা হচ্ছে আমার সাথে একজন কো Traveler ইন্ডিয়া থেকে জয়েন করছে, মানে পরের ভিডিওতে দেখাবো আপনাকে। তো ইংল্যান্ড থেকে ভাবলাম তার জন্য একটা কিছু নিয়ে যাই গিফট, মানে সেও হ্যাপি হবে, তো তার জন্য এই গিফটটা নেওয়া।
To board British Airways Flight 334 at gate A9. We ask that customers please remain clear of the gate area until the relevant group number is called.
হ্যাঁ, ওকে, আমার গেট 9, আমার শুরু হবে। তার আগে বলে দিই, ব্রিটিশ এয়ারলাইন হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে one of the best airline.
We are pleased to invite our priority customers, escort clients and customers who have volunteered to check in their hand baggage on British Airways Flight 334 to board at gate A.
আজকে মানে আমি super excited, আগে তো এক্সপিরিয়েন্স করেছি, আপনাদের সাথে শেয়ার করিনি। এই ভিডিওতে আপনাদের সাথে কিন্তু পুরো ডিটেলে share করবো, কী কী ফুড দিচ্ছে, কী কী ফেসিলিটিস দিচ্ছে, সব কিছু। আমাদের গেট নাম্বার হচ্ছে A9, আমান, এই যে ফ্লাইট নাম্বার। শুরু হবে এক্ষুনি, মানে স্টার্ট হয়ে গেছে অলরেডি। নতুন একটা দেশে যাচ্ছি। এই ভিডিওতে আরও কিছু শেয়ার করবো, মানে ভিসা প্রসেস, হ্যাঁ কী কী আছে সব কিছু ডিটেল আপনাদের সাথে শেয়ার করবো। বসে আরামসে যাই। এই দেখুন এয়ারপোর্টের ভেতরটা, ফ্লাইট কিন্তু ভালোই মোটামুটি ভিড় থাকবে আশা করি, মনে হয়। আর এই দেখুন হিথ্রো এয়ারপোর্ট, দেখতে পেয়েছেন? দারুণ না এয়ারপোর্টটা, কত সুন্দর ব্যবস্থা এয়ারপোর্টের মধ্যে, দারুণ সুন্দর ব্যবস্থা। এখান থেকে দেখুন ব্রিটিশ এয়ারলাইনটা দেখা যাচ্ছে, এই এয়ারলাইনে আমরা যাচ্ছি। দেখুন কি দারুণ লাগছে, দেখুন ওইদিকে একটা ব্রিটিশ এয়ারলাইন যাচ্ছে। তো আমরা এখন ঢুকছি। Hello, hi, I am fine, you good? Yeah. এই দেখুন, ও ওয়াও, এটা হচ্ছে বিজনেস ক্লাসটা হচ্ছে আগের দিকে, বিজনেস ক্লাস এখানে দেখতে পাচ্ছি না, এটা হচ্ছে এরকম মানে স্ট্যান্ডার্ড ইকোনমি ফ্লাইট। ওয়াও, মানে ব্রিটিশ এয়ারলাইনেও এরকম বানায়। আমার 26C। তো ফ্লাইটে বসে গেছি, আর ফ্লাইট ছেড়েও দিয়েছে অলরেডি। মানে আমার ব্রিটিশ এয়ারলাইনের থেকে যে এক্সপেকটেশনটা ছিল, সেই এক্সপেকটেশনটা এই ফ্লাইটে চড়ার পর আমার এক্সপেকটেশনটা পুরো মরেই গেছে। মানে আমি লাস্ট টাইম যখন ব্রিটিশ এয়ারলাইনে চড়েছিলাম, ইট ওয়াজ মানে দারুণ ফ্লাইট ছিল। মানে আমি ফ্লাই করেছিলাম, কেন বলছি রিজনটা আগে বলে নিই, এটা কোথা থেকে ট্রাভেল করেছিলাম। আমি ট্রাভেল করেছিলাম ব্যাঙ্গালোর থেকে লন্ডন হিথ্রো অবধি। তো ওই ফ্লাইটে সমস্ত কিছু ছিল, সমস্ত রকম A to Z facility. কিন্তু এই ফ্লাইটে যখন ঢুকলাম, ঢুকেই দেখি মানে প্রত্যেক ফ্লাইটে যখন দামি এই ফ্লাইটগুলোতে কী থাকে, প্রথমেই বিজনেস ক্লাস থাকে, তারপরে আপার ইকোনমি বা তারপর নর্মাল ইকোনমি থাকে এরকম। মানে আপার ইকোনমি না থাকলেও নর্মাল ইকোনমি আর বিজনেস ক্লাসটা থাকে। ঢুকেই দেখলাম সেটা নেই, ঠিক আছে। তো সেটা মাথা থেকে চলে গেল, ঠিক আছে কোনো ব্যাপার না, সেটা নেই। কিন্তু তারপর যখন সিটে এসে বসলাম, এই অবস্থা, কোনো কিছু স্ক্রিন নেই, এন্টারটেনমেন্ট নেই, ঠিক আছে। আর লেগ রুম কত ছোট দেখুন, একদম ছোট্ট লেগ রুম। তো এইটা দেখেই আমার কান্না চলে এসছে যে 5.5 ঘন্টার ফ্লাইটে আমি টাইম পাস করবো কী করে? আমি নেট থেকে ট্রাই করছিলাম আমার ভিডিওগুলো ডাউনলোড করে এডিট করার, কিন্তু নেট এত স্লো হচ্ছে না। তো যাই হোক, কিছু করার নেই। বাট ব্রিটিশ এয়ারলাইন কিন্তু ওয়ান অফ the good ফ্লাইটেরগুলোর মধ্যে একটা। বাট এত লং জার্নির একটা ফ্লাইটে এরকম একটা ডোমেস্টিক টাইপ অফ ফ্লাইট কেন দিয়ে দিল, I have no idea. যাই হোক, কী কী ফেসিলিটি আছে এই ফ্লাইটটাতে দেখিয়ে দিই আপনাকে। এখানে সুন্দর একটা টেবিল রয়েছে, এই দেখুন, নর্মাল যে ফ্লাইটগুলোতে থাকে, যেটাতে আপনি মুভও করতে পারবেন, এর একটা সুন্দর টেবিল। আর এখানে পাওয়ার পয়েন্ট রয়েছে, আপনি ফোন চার্জ করতে পারবেন। টাইপ সি আর ইউএসবি আছে দুটোই। আর ইউজুয়ালি যেমন থাকে ওখানে এই জিনিসপত্র রাখার একটা জায়গা রয়েছে। আর এই ফ্লাইটটা হচ্ছে, আপনাদের বলি, এই ফ্লাইটটা হচ্ছে এয়ারবাস A320। Airbus A320-তে কিন্তু মানে ভালো ফেসিলিটি থাকার কথা, আর এই ফেসিলিটি পেলাম। এর মধ্যে সেফটি ইনস্ট্রাকশনগুলো দিয়ে দিয়েছে, এই যে সেফটি ইনস্ট্রাকশনগুলো দিয়ে দিয়েছে সব কিছু, ফ্লাইটের কোথায় কি এমার্জেন্সি গেট রয়েছে সব কিছু, আপৎকালীন টাইমে কী করবেন। তো বেসিক্যালি মানে টুকটাক করে এই সব ফেসিলিটিস রয়েছে, সেরকম আহামরি কিছু পেলাম না। এই ফ্লাইটটার জন্য আমি পে করেছিলাম হচ্ছে ইন্ডিয়ান মানিতে প্রায় 26,000 টাকা মতো, এরকম 26,000 সামথিং এরকম পে করেছিলাম। কিন্তু এছাড়া মিল কিন্তু ইনক্লুড আছে, মানে মিল দেবে, মিল নিয়ে ঝামেলা নেই, মিল এর মধ্যে ইনক্লুড রয়েছে। দেখা যাক কী কী মিল দেয়। আমি তো ননভেজ খাবো না, আর মিলে কী কী আসছে সেটা শেয়ার করব। লাস্ট টাইম আমি যখন ব্রিটিশ এয়ারলাইনে ফ্লাই করেছিলাম তখন ভালো মিল পেয়েছিলাম, আর সেটা বিশাল বড় একটা এয়ার বাস ছিল, মানে প্রায় 250-300 লোক নিয়ে ট্রাভেল করেছিল। তো এখানে কী কী মিল দিচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি, আর ফ্লাইটটাকে আপনাদের দেখাই। এইটা হচ্ছে গ্যাংওয়েটা, এই দেখুন, এই হচ্ছে ফ্লাইটটা। বেশিরভাগজন লোক এখানে এই ফ্লাইটে ট্রাভেল করছে, ফ্লাইট পুরো ফুল প্যাকড আপ। বেশিরভাগ লোক ট্রাভেল করছে হচ্ছে মানে লোকাল জর্ডানিয়ান আর কিছু ব্রিটিশ রয়েছে ট্যুরিস্ট। তো আমাদের মানে সন্ধ্যের স্ন্যাক্স চলে এসছে। স্ন্যাক্স অনেকটাই কম দিয়েছে, জানি না কবার খাবার দেবে। আর স্ন্যাক্সে কী কী এসছে দেখিয়ে দিই আপনাদের। এই দেখুন, এখানে একটা ভেজ স্যান্ডউইচ, আমি যেহেতু ভেজ খাই তো ভেজ স্যান্ডউইচ, এদিকে অরেঞ্জ জুস নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে মানে অ্যাপেল আর ব্ল্যাকবেরির একটা মানে ডেজার্ট একটা ছোট্ট, ঠিক আছে। আর এখানে একটা স্যালাড দিয়েছে দেখুন, চিজ অ্যান্ড গ্রিন পিস, মানে কড়াইশুঁটি আছে না, টমেটো কড়াইশুঁটি দিয়ে স্যালাড দিয়ে দিয়েছে। আর এই রেড ওয়াইনটা নিয়ে নিয়েছি, এটা জাস্ট গিফট করবো বলে মানে নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো এই হচ্ছে ব্রিটিশ এয়ারলাইনের মানে এই ফ্লাইটে খাবার। আমি আগের ব্রিটিশ এয়ারলাইনে যেটা ব্যাঙ্গালোর থেকে লন্ডন ছিল, মানে দারুণ খাবার ছিল। জানি না এটা একটাই খাবার নাকি আর একটা খাবার আমরা পাবো, কারণ লং ফ্লাইট হলে দুবার খাবার দেওয়া হয়।
তো ফাইনালি চলে এসেছি আম্মান এয়ারপোর্টে, capital of Jordan. I am excited, মানে এতক্ষণ ধরে মানে আপনাদের সব কিছু বলবো কি হয়েছে, পৌঁছে আমি কেন ভিডিও করিনি, মানে সমস্ত ভিসা প্রসেস সব কিছু, মানে সব কিছু বলছি আপনাদের কাছে। আপনাদের Jordan এয়ারপোর্টটা আগে দেখাই। Welcome to Jordan guys, welcome to Jordan. কি দারুণ এয়ারপোর্ট দেখুন, অসাধারণ লাগছে। এই হচ্ছে Jordan Airport, আম্মান। এটা হচ্ছে আম্মান হচ্ছে Jordan এর ক্যাপিটাল। এই হচ্ছে এয়ারপোর্টটা, দেখেছেন কি দারুণ লাগছে। সমস্ত প্রসেস বলছি। গুড মর্নিং গাইজ, ভিডিওটা পরের দিনকে শ্যুট করছি because reason কালকে আমার সাথে অনেক কিছু ঘটেছে, ভিসা প্রসেসটাকে আপনাদের সাথে ঠিকভাবে শেয়ার করতে পারিনি। সো ভাবলাম এখন ওগুলোকে পুরো প্রসেসটাকে, হোল প্রসেসটাকে শেয়ার করি, যাতে আপনারা ভালো করে বুঝতে পারেন, যাতে আপনারা যখন ইন্ডিয়া থেকে আসছেন বা বাংলাদেশ থেকে আসছেন তারা কিভাবে আসবেন, কিভাবে ভিসা নেবেন। আমার যেহেতু ইউকে স্ট্যাটাস ছিল, তো আমার জন্য Jordan পাস থাকলে ওটার মধ্যে ভিসা ইনক্লুড, বাট যদি আপনার ইউ মানে ইউরোপিয়ান স্ট্যাটাস বা সিটিজেনশিপ বা ইউকে ইউএস এগুলো থাকলে তাহলে Jordan পাস থেকে আপনি ই ভিসা এসে ফ্রিতে পেয়ে যাবেন। কিন্তু যারা ইন্ডিয়া থেকে আসছেন, বাংলাদেশ থেকে আসছেন, তারা I would suggest e visa online apply করুন। It's pretty simple, মানে জাস্ট ফিল আপ করবেন, পাসপোর্ট ডিটেল দেবেন, সব কিছু ডিটেল দেবেন, কবে আসছে সেগুলো দেবেন, সঙ্গে সঙ্গে প্রিন্ট হয়ে বেরিয়ে যাবে উইদিন মিনিট। আর it's cost around like 6000 টাকা ইন্ডিয়ার মানিতে কাছাকাছি, আর বাংলাদেশি মানিতে ওই হচ্ছে প্রায় 6400, 500-600 টাকা এরকম, ঠিক আছে। তো আমার সাথে কালকে কি হয়েছে, আমার যেহেতু still I am holding Indian passport, তো আমাকে যখন ইমিগ্রেশন অফিসার মানে আমার Jordan পাস দেখলো, ইউকে স্ট্যাটাস আমাকে খুলে দেখাতে হলো, সব কিছু ইউকে ওয়েবসাইট থেকে সব কিছু দেখালাম, দেখিয়ে এবার সব কিছু দিল, দিয়ে সববার হয়ে গেছে, সবাই চলে গেছে। এবার আমাকে হঠাৎ করে নিয়ে চলে গেল একটা জায়গায়, তো সব ছবি ফবি সব তুলে নিয়েছে, আমার পাসপোর্ট নিয়ে নিয়েছে, নিয়ে ওদিকে আমাকে বলছে আমাকে আসো। এবার সময় নষ্ট করিয়েছে আমাকে অনেকটা কালকে, মানে নিয়ে গিয়ে ওদের যে কাস্টম অফিসাররা আছে সেখানে নিয়ে গেছে, নিয়ে গিয়ে জাস্ট বলছে hello this guy from India, এরকম বলছে। বলে আমি ভাবলাম কী হলো রে ভাই। এবার সবাই দেখি হঠাৎ করে আমি ভেবেছি আমাকে চেকিং ফেকিং করবে, মানে এ করবে, অনেকটা সময় গেছে। তারপরে হঠাৎ করে সবাই আমাকে বলছে হাই হ্যালো নমস্তে নমস্তে welcome to Jordan, এরকমভাবে বলছে। আমি বলছি জাস্ট বস, আমি তো ভাবলাম কিছু না কী হবে আমার, যেহেতু মানে ইন্ডিয়ান পাসপোর্ট সামথিং, মানে তার জন্য কিছু। তো দেখলাম ইন্ডিয়ান যারা তাদেরকে বেশ এরা দারুণ welcome করে, ঠিক আছে। তারপর বলছে here is your passport, welcome to Jordan, মানে কিছুই করলো না, হাসছে আমাকে দেখে। তো তারপর ওখান থেকে হয়ে গিয়ে এবার সিম কার্ডটা বলি, ওখান থেকে আমি সিম কার্ড নিয়েছি। সিম কার্ডের দু তিনটে কোম্পানি আছে। একটা কোম্পানি আছে Orange, Orange is quite famous, মানে আরব কান্ট্রিতে, মানে আপনি ইজিপ্ট গেছিলাম সেখানেও অরেঞ্জ ছিল, আর মরক্কো গেছিলাম সেখানেও অরেঞ্জ ছিল, এখানেও অরেঞ্জ আছে। অরেঞ্জ is quite famous, এখানেও নিতে পারেন। মানে আমি যে সিম কার্ডটা নিয়েছি, কী বেশ নাম ভুলে যাচ্ছি আমি, নামটা মনে পড়ছে না, যাই হোক আপনারা অরেঞ্জ নিতে পারেন। মানে 10-12 পাউন্ডস Jordan দিনার নেবে, which is you will get unlimited call, মানে unlimited call means like internet, and 600 GB internet আপনি পাবেন। একটা জিনিস বলে দিই, Jordan এ কিন্তু হোয়াটসঅ্যাপ কল অ্যালাউ নয়, so I would suggest VPN একটা ডাউনলোড করে নেবেন। সো এয়ারপোর্ট থেকে ডাউনটাউনে আসতে গেলে সবথেকে বেস্ট আর ইজি উপায় হচ্ছে আপনাদের প্রত্যেক 1 আওয়ারে ওখান থেকে এয়ারপোর্ট থেকে মানে বাস চলে, যেটা আপনাদের 4 জেইডি নেবে, 4 জেডি Jordan দিনার নেবে, জেডি আপনাকে এয়ারপোর্ট পৌঁছে দেবে ডাউনটাউনে, তারপর ওখানে একদম সেন্টারে পৌঁছে দেবে, যেখান থেকে আপনার সব কিছু অ্যাক্সেস করতে সুবিধা হবে। আর এই দেখুন এই হোস্টেলটা এখানে জাস্ট রিপেয়ারিং হচ্ছে, হোস্টেল না এটা Airbnb, এদের booking.com রয়েছে। আর এই হচ্ছে আমি এই এয়ারবিএনবিতে রয়েছি, দেখুন দেখাচ্ছি ঘরটা আপনাদের। আর এই হচ্ছে Jordan সিটি, সামনে লোকাল মার্কেটটা বেরোবো এক্ষুনি, আর আপনাদের আগে ঘরটা দেখাই। এই যে দেখুন, এই হচ্ছে আমার Airbnb. এখানে একটা ছোট টেবিল রয়েছে, ঠিক আছে, মানে জাস্ট হ্যাঙ্গিং টেবিল। আর এখানে হিটার দেখুন, এই যে এটা হচ্ছে হিটার, দেখুন দেখেছেন চলছে। আর এটা চলছে হচ্ছে আপনাদের বলি গ্যাসে, এই যে গ্যাসের সিলিন্ডার বসানো আছে, ঠিক আছে। এদিকে একটা গেট, এদিকে একটা গেট, কি সুন্দরভাবে সাজিয়েছে দেখেছেন। এখানে একটা হ্যামাক রয়েছে, আর এখানে আমার বেড, একটা সিঙ্গেল বেড, আর এখানে জাস্ট নর্মাল ড্রয়ার ফয়ার রয়েছে, জাস্ট সিম্পল যেটুকু নেসেসারি সেইটুকু রয়েছে। তো এই হচ্ছে পুরো আমার এয়ারবিএনবিটা, দারুণ, খারাপ না। তো চলুন এখন বাইরে যাব, ব্রেকফাস্ট করব, তারপর লোকাল জায়গাগুলোকে দেখাবো। এই মুহূর্তে কিন্তু Jordan এ ভালোই ঠান্ডা আছে, ডিসেম্বর মাস, আর টেম্পারেচার সকালবেলা এখন মানে প্রায় ক ডিগ্রি দেখি, কালকে রাতে দেখেছিলাম 4 ডিগ্রি, এখন ক ডিগ্রি আছে, 9 ডিগ্রি। এই দেখুন আম্মান শহরে সকালবেলা এখন 9 ডিগ্রি। কালকে সকাল রাত্রেবেলা যখন এসেছিলাম মাঝরাতে 4 ডিগ্রি টেম্পারেচার ছিল, ভালোই ঠান্ডা ছিল। কিন্তু একটা জিনিস এখানে মানে সানি ওয়েদারটা আছে, ইংল্যান্ডে কি সারাক্ষণ রেন আর মানে ক্লাউডি, কোনো সূর্য নেই, যার কারণে সারাক্ষণ মানে ঠান্ডাটা বেশি লাগে। আর এখানে মানে রোদ্দুরটা আছে, যে ঠান্ডাটা বোঝা যায় না।
হ্যাঁ দেখুন, এই হচ্ছে আম্মান শহর পুরো। দেখুন চারিদিকে যেদিকে তাকাবেন না নিচু চলে গেছে, এই দেখুন এদিক থেকে নিচে চলে গেছে। তো আম্মান শহরটা কিন্তু একদম পুরো এইরকমই, মানে একদম পুরো পাহাড়ের ওপরে বসা আছে। আর রাস্তা ক্রস করতে হবে আমাদের। আর এখানে সকালবেলা দেখতে হবে কোথাও ভালো ব্রেকফাস্ট পাওয়া যায় সেটা। আর Jordan এর কারেন্সির সাথে আমাদের কারেন্সির পার্থক্য বলে দিই। এক জর্ডানি দিনার জেডি মানে হচ্ছে আমাদের ভারতীয় মুদ্রায় 125 টাকা, প্রায় 125 টাকা। আর বাংলাদেশি মুদ্রায় প্রায় ওই 140 টাকার কাছাকাছি। মানে ভালোই স্ট্রং কিন্তু, মানে কম্পেয়ার টু ডলার আর ব্রিটিশ পাউন্ড, ওর থেকেও আরও বেশি স্ট্রং। পুরো আম্মান সিটিটা দেখুন, পুরো এটা কিন্তু টপ অফ the মাউন্টেনের ওপরে পুরো এই সিটিটা মানে পুরো একদম দাঁড়িয়ে রয়েছে। আর এখানে কিন্তু মানে কোনো কোনো সময় শুনেছি উইন্টার টাইমে ভালোই কিন্তু স্নোফল হয়। তো কালকে রাত্রে যে রেস্টুরেন্টেতে চলে এসেছিলাম, এই যে সেই রেস্টুরেন্টেতেই এসেছি। তো সেম ফালাফিল র্যাপ অর্ডার করেছি, এই যে দোকানটা সেম ফালাফিল র্যাপ অর্ডার করেছি, মানে it's heavy, 75 P নিচ্ছে, মানে যেটা প্রচণ্ড হেভি। ওর মধ্যে ফালাফিল থাকে, ফ্রাইস থাকে, ডিফারেন্ট টাইপ অফ স্যালাড থাকে। দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন লোকাল জায়গা থেকে খাবার খেলে কতটা সস্তা হয়। দেখুন এত বড় একটা র্যাপ, ঠিক আছে, আর পুরো ফুল লোডেড, 75p, মানে ওই ইন্ডিয়ান মানিতে 80-90 টাকা, 90 টাকার মতো। আর এরকম বড় কাপের একটা চা 25, মিন্টি আর লোকাল, দারুণ। তো এটা এখন ব্রেকফাস্ট করবো সকালে। ব্রেকফাস্ট করে ওখান থেকে বেরিয়ে গেছি। এখানে কোথাও বারবার শপ দেখতে পাচ্ছি না, এখানে একটা বারবার শপ দেখতে পাচ্ছি। হয় এই যে, hello, do you cut hair? Open? Open না? Okay, how much the hair cut?
I don't work here. You can.
Okay, sorry, sorry, sorry. Hi, good morning. I am fine, you good? Hi, Sanjit. <laughs>
Just haircut?
Yeah, I just haircut. দেখি এখানে কি বলছে।
نعم. 8 8 GD.
8 JD. ওকে। এখানে একটা জিনিস দেখলাম, মানে আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, আর আমাকে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে মানে প্রায় 12:15, মানে অনেকটা দেরি হয়ে যাবে, ঠিক আছে, যার কারণে আমি ওখান থেকে অ্যাপয়েন্টমেন্ট নিলাম না। কারণ আমাকে যে জায়গাগুলো এক্সপ্লোর করতে হবে সেই জায়গাগুলো এক্সপ্লোর করতে আমাকে সব জায়গা প্ল্যান করা আছে কোথায় কখন যাব, তো সেই জন্য হবে না। আর এখানে দেখুন সুন্দর একটা রাউন্ড অ্যাবাউট, আর দারুণ লাগছে এখানটায়। এসে আম্মান সিটি। ভাই চুল কাটার চক্করে কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছি রাস্তার এদিকে ওদিকে অলিতে গলিতে, আমি নিজেও জানি না কোথায় কোথায় ঘুরছি। দেখুন পুরো আম্মান শহর। এখানে একটা হেয়ার কাটিং সেলুন, দেখি let's try, এখানে জিজ্ঞেস করি খোলা আছে কিনা। এটা মেয়েদের না তোরে ভাই? Let's see. এই যে এখানে একটা সামনে, এই যে হেয়ার কাট, বাপরে দেখা যাক।
Oh, sorry. Hi. I want haircut. Is available now? Oh, thank you. Thank you.
Welcome to Jordan.
Thank you. <laughs>
يلا قوم تعال come sit here.
Okay. Yeah, it's okay. You can sit there. Sit there. <laughs> Yeah. Thank you. So he's my hair designer.
What do you have to do?
Jordan cut.
Again.
Jordan style. <laughs> So do 0, 0, bottom 0, then 1.5.
0. Okay. Okay. 0, 1, 2 steps.
Yeah. Yeah, it's just little bit, just short, not too much.
Not too much.
Not too much, yeah.
Okay.
Yeah. Bye-bye. <laughs> Haircut is done and they charged me মানে 7 JD, 7 JD charge করলো, JD, আমি JD JD বারবার বলছি, JD charge করলো, which is like প্রায় 800 টাকার উপরে। It's expensive, Jordan is expensive, trust me. মানে exploring Jordan same like UK, but আমি কেন Jordan থেকে কাটলাম, আমি যদি ইংল্যান্ড থেকে কাটতাম ইউকে থেকে, তাহলে এটা আরও এক্সপেন্সিভ হয়ে যেত। মানে হচ্ছে it's cost around মানে 23 Egypt, 23 পাউন্ডস, হ্যাঁ 23 এরকম পাউন্ডস হয়ে যেত। তো এখানে তার থেকে বলবো অনেকটা কমে কেটেছি, মানে 7 JD নিয়েছে, তো which is ঠিক আছে। আর লোকাল মানুষজন কিন্তু প্রচণ্ড ফ্রেন্ডলি। মানে ও আমি ভুলে গেছি, তারা আমার জন্য স্যান্ডউইচ অর্ডার করেছিল, স্যান্ডউইচটা ওখানেই পড়ে রয়েছে টেবিলে। মানে সেলুনে যারা বসেছিল বলছে কোনো অসুবিধা হলে মানে আমাদের সাথে কন্ট্যাক্ট করো, আমি তোমাকে হেল্প করব। তো আপনাদের বলে রাখি, মানে Jordan এর ইতিহাস কিন্তু প্রায় 9000 বছরের পুরনো। মানে এতগুলো বছরের Jordan এর ইতিহাস, মানে হাজার হাজার বছর, ভাবতে পারছেন 9000 বছর ওখানে কিন্তু চারটিখানি কথা নয়। আমি এখন যেখানে রয়েছি আম্মান শহরের, এই আম্মান শহরের হাজার হাজার বছর আগে নাম ছিল হচ্ছে রাবাত আম্মান। অ্যামেনিতিস নামে একটা প্রাচীন সভ্যতার রাজধানী ছিল। আম্মান শহরে প্রথম রাজত্ব করেছিলেন কিন্তু গ্রিক শাসকরা। মানে প্রায় খ্রিস্টপূর্ব 3 শতকের সময় গ্রিকরা এই আম্মান দখল করেছিলেন। তো তখন গ্রিকরা এই শহরের নাম দিয়েছিল কিন্তু মানে ফিলাডেলফিয়া। এক সেকেন্ড, মারহাবা, হ্যালো, মারহাবা মারহাবা।
عمان معاكم سليم.
লোক দেখেছেন কত ফ্রেন্ডলি। তো যাই হোক, গ্রিক লোকেরা তখন এর নাম দেয় হচ্ছে ফিলাডেলফিয়া। তো তখন গ্রিকরা শাসন কার্য চালায়। তারপরে পঞ্চম শতকে, খ্রিস্টপূর্ব পঞ্চম শতকে তখন আবার আসে হচ্ছে রোমানরা। তো রোমানরা আবার এর নাম চেঞ্জ করে দেয়। রোমান শাসনকাল যখন আবার এখানে চলে আসে, তখন আবার রোমানরা এখানে মানে রোমান থিয়েটার, তারপর হচ্ছে ক্যাথিড্রাল, এই সবগুলো আবার বিল্ড করে। তারা শাসনকাল কিন্তু প্রায় অনেক বছর ধরে চলে যায়। তো এটা হচ্ছে এইভাবে মানে গ্রিকের পর রোমান, রোমানের পর আসেন হচ্ছে বাইজেন্টাইনরা। আবার সপ্তম শতকে কত রকমের ধর্ম মানে শাসন কার্য চলেছে এই আম্মান শহরের ওপরে। সপ্তম শতকে আম্মানে ঢুকে যায় হচ্ছে ইসলাম, ঠিক আছে। তখন আবার ইসলাম শুরু হয়ে যায়, ইসলামরা তখন আবার ইসলাম ধর্ম প্রচার করতে থাকে আর মসজিদ সব জায়গায় তৈরি হতে থাকে। তো তখন আবার ইসলাম যখন আসে তখন আবার এই আম্মান শহরের নাম ফিলাডেলফিয়া থেকে ফিরে চলে আসে আম্মান। মানে একটা শহরের নাম যত শাসনকাল এসছে ততবার চেঞ্জ হয়েছে, বুঝতে পারছেন? এই হচ্ছে আম্মান শহরের মানে হিস্ট্রি। প্রায় 3000 বছরের মধ্যে এই ঘটনাগুলো ঘটেছে। তো ইসলাম তো সপ্তম শতকে এলো, তারপর ইসলামরা সব কিছু করলো নিজেদের মতো, কিন্তু এরপরেও কিন্তু শেষ হয়নি, ঠিক আছে। এরপরে আসে হচ্ছে অটোমান সাম্রাজ্য, অটোমান শাসন চলে। সেই অটোমান শাসনের চলার পর অনেক মানে ঝড় ঝাপটা যায় এই আম্মান শহরের উপর দিয়ে, Jordan এর উপর দিয়ে। প্রায় তারপর 19 শতকে গিয়ে Jordan মানে স্বাধীনতা পায় হচ্ছে 1946 সালে, মানে আমাদের এক বছর আগে Jordan স্বাধীনতা পায়। আর আম্মানকে তখনই মানে ক্যাপিটাল সিটি হিসেবে মানে আম্মানকে অফিসিয়ালি ঘোষণা করে দেওয়া হয়। আর এখানে সব কিন্তু চড়াই পাহাড়ের উপর দিয়ে। চারিধারে বাড়িগুলো দেখেছেন, মানে খুব সুন্দর লাগছে। এখানকার বাড়িগুলো কিন্তু এখানকার যে লোকাল পাহাড়ি মার্বেল, স্যান্ড মার্বেল, সেই মার্বেল দিয়ে কিন্তু তৈরি হয়। বাড়ির দেয়ালগুলো দেখলে বুঝতে পারবেন, বুঝতে পেরেছেন? এগুলো হচ্ছে মানে মিডল ইস্ট কান্ট্রিগুলোতে এইভাবেই বাড়ি তৈরি হয়, দেখেছেন? দারুণ লাগছে। তো এই হচ্ছে Jordan এ আজকে প্রথম দিন। আশা করছি আপনাদের ভালো লাগলো। আর ভিডিওটা ভালো লাগলে আপনার ফ্রেন্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন, আর কমেন্টস করতে ভুলবেন না ভিডিওর কোন অংশটা ভালো লাগলো। দেখা হচ্ছে পরবর্তী পর্বে Jordan এর এক দারুণ অ্যাট্রাকশান নিয়ে। তো এই মুহূর্তে আমি সেই চলে এসেছি ঐতিহাসিক মস্কের সামনে, কিং আবদুল্লাহ মস্ক। এই যে এটাকে মানে Jordan এর ব্লু মস্ক বলা হয়। এখানে মস্কগুলো দেখবেন অনেকটা কিন্তু টার্কির ধাঁচেই করা আছে। একটা জিনিস শুনেছি যে আপনি যদি মুসলিম না হন তাহলে আপনাকে 2 JD মানে পে করতে হবে। সো let's see, আমি বলবো হ্যাঁ মুসলিম, কারণ আমি চাই না রিলিজিয়নের ওপর বেস করে কাউকে পয়সা দিতে। এটা শুনেছি, আমি ভিডিওতে দেখেছিলাম একটা, তো আজকে সেটা নিজে পরীক্ষা করে দেখবো কি হয়। মস্কটা দেখছি মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে, এত সুন্দর। দেখুন সামনে থেকে আরও দেখাই আপনাদের, কি বিউটিফুল লাগছে এই সার্কেলটা, লাইট দিয়ে সাজানো চারিদিকে গোল করে।